আমিরে মুআবিয়াকে ইনি হচ্ছেন সাহাবী। সকল মুহাদ্দিস ইমাম সবাই একমত, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, চার মাযহাবের ইমাম হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সকলের একমত। বুখারী শরীফের মধ্যে হযরত ইবনে আব্বাস তাকে সাহাবী বলেছেন। ইবনে আব্বাস কে? হযরত আব্বাস কে? নবীর চাচা হযরত আব্বাস, তিনি সাহাবী বলেছেন। তিনার থেকে মুহাদ্দিস কেরাম হাদিস লিখেছেন। তো উম্মতের সকলের একমত হযরতে আমিরে মুআবিয়া সাহাবী। হযরতে আমিরে মুআবিয়াকে কেউ যদি কাফির বলে, ও স্পষ্ট কাফির। ওর কাফির হওয়াতে যারা সন্দেহ করবে বা তাকে কাফির মানবে না, ইমাম মানাবে, মুসলমান মনে করে তার পিছনে নামাজ পড়বে, তাদেরও ঈমান চলে যাবে। কথা বুঝতে পারছেন? হযরতে আমিরে মুআবিয়া একজন সাহাবী, কোন মায়ের লাল জন্ম হয়নি তিনার সাহাবিয়াতকে অপছন্দ করবে বা তিনার সাহাবিয়াতকে অস্বীকার করে রাখবে। কোন মায়ের লাল জন্ম হয়নি। একজন সাহাবীকে যদি কেউ মুসলমান না মানে কাফির বলে, সে নিজে কাফির হয়ে যাবে। হাদিসটি বুখারীর মধ্যে রাসূল পাক বলছেন, কোন মুসলমান যদি কোন মুসলমানকে কাফির বলে, সে যদি কাফির না হয়, যে কাফির বলল সে নিজে কাফির হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? বুখারীতে হাদিস, মিশকাত শরীফের মধ্যে হাদিস। হযরতে আমিরে মুআবিয়া শুধু মুসলমান নয়, সাহাবী। আর সাহাবী গৌসে আযম চাইতো আফজাল, ইমামে আযম আবু হানিফা চাইতো সম্মানিত, খাজা গরিব নওয়াজ চাইতো সম্মানিত। সুতরাং যেই ব্যক্তি হযরতে আমিরে মুআবিয়াকে কাফির বলবে, ওই ব্যক্তি স্পষ্ট কাফির। এই ওর এই আকীদা কুফরি আকীদা জানার পর তাকে যারা মুসলমান মনে করে, ইমামতির যোগ্য মনে করে তার পিছনে নামাজ পড়বে, তাদের ঈমান চলে যাবে, তাদের বউ পর্যন্ত তালাক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এটা শরীয়তের মাসলা দিচ্ছে, কোনো হাওয়াই বাত বলে না। এই জন্য কোন মৌলবি, কোন ব্যক্তি যদি হযরত আমিরে মুআবিয়াকে কাফির বলে, ইমামতি তো দূরের কথা, তাকে সমাজে রাখা পর্যন্ত হারাম, তার জবাই করা মাংস খাওয়া হারাম, তাকে সালাম দেওয়া হারাম, তাকে চা খাওয়ানো হারাম, তাকে জুতো মারা ইবাদত।
বেশক সুবহানাল্লাহ।
ও সাহাবীর গুস্তাখ, যেই ব্যক্তি সাহাবীর গুস্তাখ ওই ব্যক্তি রাসূলুল্লাহর গুস্তাখ। আমার নবী বলছেন, সাহাবার ব্যাপারে সচেতন থাকো, তোমরা যদি সোনার পাহাড় দান করো, আমার সাহাবী যদি একটা জবের দানা দান করে, তোমাদের সোনার পাহাড় দান করার চাইতে আমার সাহাবী একটা দানা দান করা ভারী আছে। বল সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অতি শীঘ্রই একটা জাহান্নামের কুকুর দল বের হবে, যারা আমার সাহাবার ব্যাপারে বাজে মন্তব্য করবে। ওরা হচ্ছে এরা যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফির বলে। হযরতে আমিরে মুআবিয়ার এবং হযরতে আলী দুইজনের যুদ্ধ হয়েছিলেন, মারামারি, জিহাদ, জিহাদ, শুনছেন, যুদ্ধ হয়েছিলেন। এই জন্য কোন ব্যক্তি কি কোন ব্যক্তিকে এই জন্য কাফির বলতে পারবে না। সাহাবায়ে কেরামের মধ্যে যেগুলো যুদ্ধ হয়েছে তাদের ব্যাপারে সকল উম্মতের ফোকাহা একমত। তাদের যেগুলো লড়াই হয়েছে তাদের ব্যাপারে জবানকে বন্ধ রাখো। সাহাবায়ে কেরামের নাম আমাদের জবানে চলে আসে, এতটুকু আমাদের জবানের যোগ্যতা নাই।
তো তাদের ব্যাপারে আলোচনা করবে, তোমার জন্ম শুদ্ধ আছে কিনা গ্যারান্টি নাই, তুমি নবীর সাহাবার ব্যাপারে আলোচনা করবে? আরে যেই ব্যক্তি ঈমানের সহিত নবীকে এক সেকেন্ড দেখেছে, ঈমানের সহিত মরে গেছে, ওই ব্যক্তি সাহাবী, তার জান্নাতি হওয়াতে
কোনো সন্দেহ নাই।
এমন সাহাবীকে কেউ যদি কাফের মনে করে জুতা দিয়ে তাড়াবেন সমাজ। কথা বুঝতে পারছেন না? মজা করি না, শরীয়তের কথা। তাকে যারা সমর্থন করবে চিরস্থায়ী জাহান্নামের খবরদার। আল্লাহর নবীর সাহাবীকে চোখ বন্ধ করে মানতে হবে, আল্লাহর নবীর আহলে বাইতকে চোখ বন্ধ করে মানতে হবে। তাদের ব্যাপারে তাদের তাদের কি লড়াই হয়েছে সেটা আমার আপনার বলার ক্ষমতা নাই। আপনি কে সাহাবীর ফয়সালা করনে ওয়ালা? আপনি তো আপনার স্ত্রীর সাথে ঝগড়া করে ফয়সালা করতে পারবেন না। তো সাহাবীর ব্যাপারে জবান লড়াবেন, আপনার কি আছে? ইমাম বুখারী তিনাকে সাহাবী বলেছেন, ইমাম মুসলিম সাহাবী বলেছেন, ইমাম তিরমিজি সাহাবী বলেছেন, গাউসে আযম সাহাবী বলেছেন, গরিব নওয়াজ সাহাবী বলেছেন, নিজামউদ্দিন আউলিয়া সাহাবী বলেছেন, দাতা আলী হুজুরি সাহাবী বলেছেন। উম্মতের সমস্ত মুহাদ্দিসিনের একমত হযরতে আমির মুআবিয়া
সাহাবী। জোরে বল সুবহানাল্লাহ।
কিন্তু ইয়াজিদ হলো লানাতি, ইয়াজিদ হলো গাঁজাখোর, ইয়াজিদ হলো ফাসিক, ইয়াজিদ হলো ফাজির। ইয়াজিদের যে বেটা ছিল তার নাম মুআবিয়া, তার বেটাও একজন ভালো ব্যক্তি। ইয়াজিদ তার বেটা মুআবিয়াকে নিজের সিংহাসনে বসালেন, তিনার বেটা সিংহাসন ছেড়ে দিলেন। যেই সিংহাসন আমার বাপ নবীর আহলে বাইত ইমামে হুসেনকে শহীদ করে যেই সিংহাসনে বসেছে, আমি মুআবিয়া ওই সিংহাসনকে চাই না। উনার বাপের প্রতিবাদ করেছে, তাই ওর গুনার কারণে না তিনার বাপকে গালি দেওয়া যাবে, না তিনার বেটাকে গালি দেওয়া যাবে। তাই যাবে যাবে। এই জন্য কেউ যদি হযরত আমির মুআবিয়াকে কাফির বলে, তার পিছনে নামাজ পড়ার কথা তো মুসলমানই নয়, মুসলমান মনে করে যাবে। এটা হাসির কথা নয় ভাই, এটাই হচ্ছে শরীয়তের মাসলা।